আমারে কণ্ঠ ভরে বাজে গো যে সুর বাহার, সবই যে তোমারই গান, যত সুর সবই তোমার, যত গান সবই তোমার।
আমারে কণ্ঠ ভরে বাজে গো যে সুর বাহার, সবই যে তোমারই গান।
নমস্কার, আমি অতনু মুখোপাধ্যায়। আজ এপ্রিল মাসের একুশ তারিখ, আজ রবিবার রাতে আমি অর্পণদা রেকর্ডিং স্টুডিওতে চারটে পুরনো দিনের হারানো দিনের বাংলা গান কভার করলাম। গানগুলো নস্টালজিক ফ্লেভার আছে গানগুলোর মধ্যে, এবং সেই আমাদের ছোটবেলার স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে এই গানগুলো, ভালোবাসা সেখান থেকেই, এবং ভালোবাসা ভালো লাগা থেকেই এই গানের চেষ্টা। আশা করছি আপনাদের ভালো লাগবে গানগুলো। একটু জাস্ট যে গানটা শুরু করলাম, এই গানটা তো একটা ছায়াছবির গান, খুব সুন্দর একটা গান, যে গানটা কিশোর কুমার গেয়েছিলেন এবং অজয় দাসের সুরে গেয়েছিলেন গানটা, ভীষণ চমৎকার একটা গান।
ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী।
এছাড়া যে গানটা আছে পৃথিবী আমারে চায়, দু লাইন গেয়ে দিই। পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর।
পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়।
বুঝতেই পারছেন মোহিনী চৌধুরীর গান পৃথিবী আমার আমারে চায়, ছায়াছবির গান, একটা চমৎকার গান। সেই গানটাও আমি চেষ্টা করলাম, হারানো দিনের গান, স্মৃতি বিজড়িত গান। এবং ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী, সেই জগন্ময় মিত্র, তার গানটা চেষ্টা করলাম। আর একটা গান, এত সুর আর এত গান, বিখ্যাত গান, সুবীর সেনের গান, বিখ্যাত একটা গান, সেই গানটাও আজকে গাইবার চেষ্টা করলাম। আশা করি গানগুলো আপনাদের ভীষণ ভালো লাগবে। শুনবেন আমার গান, কেননা তাদের কণ্ঠে এগুলো মানে সুপারহিট গান, বাংলা সুপারহিট গান এগুলো তাদের কণ্ঠে, আমার কণ্ঠে সেইভাবে আপনারা হয়তো শুনবেন, কেমন লাগবে সেটা নিশ্চয়ই আমাকে আমার মতামত দেবেন। আমার ইউটিউবে যে গানগুলো যাবে সেখানে মতামত দেবেন। নমস্কার।
ভালোবাসি তাই মনে জাগে এত ভয়, প্রণয় তোমার মিছে নয়।